এ মিনি আপা, বিলকিস আপা, তোমরা কই? এদিকে আসো, দেখো আমি কি নিয়ে আসছি।
কি নিয়ে আসছো?
কি নিয়ে আসছে এগুলা?
তোমাদের জন্য কেনাকাটা করছি, জীবনে প্রথম তোমাদের এলাকায় এসে কিনছি।
তাই দেখি কি কি কিনছো।
কেমন হয়েছে দেখো, ঠকাইছে কি না। এই দেখো অনেক কিছু কিনছি, দেখো তো, দেখো নাও ধরো, এটা দেখো, এটার ভিতরে দেখো, এগুলো দেখো তো কেমন হয়েছে। আমি জিতছি না ঠিক ঠকছি না, তোমাদের কারো পছন্দ মতন হয়েছে নাকি সেটা তো বলবা দেখে দেখে।
ভালো আছে তো?
কোনটা কার সেটা তো বললা না।
না সেটা বলবো কেন, দুইজনের যার যেটা পছন্দ হয় সে সেটা নেবে। আগে দেখো কেমন হয়েছে। এইটা হয়েছে, হ্যাঁ
ভালো আছে। এটা এটা খুলো, এটা খুলো দেখি।
ভালো আছে তো।
হ্যাঁ দেখো না, দেখো
আন্দাজি নাই, দেখতে ভালো আছে।
ভালো না, ভালো করে দেখো। এটা হচ্ছে তোমার সালোয়ার বা পেটিকোট যা আর কি হয়।
এটা এটা কি হবে?
এটা তোমার মেক্সি বা আপা যা পরে থ্রি পিস পরে।
এটা খোলো না, কাপড়টা ভালো করে খোলো না কেন তোমরা?
এই দেখো, দেখে এটা কিন্তু ইয়া পাট হবে, এই যে মানে এরকমের বসবে কাপড়টা। হ্যাঁ এরকমের আসবে, ওটাও এরকমের সেম কালারের, মানে ডিজাইন একরকমের, শুধু কালার আলাদা। এটা এই দেখো, দেখো ভালো হয়েছে প্রিন্টগুলো, আমি কিনতে পারছি।
এটা কই? এটা দেখি, এটা ধরো। হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ দেখো কোনটা সুন্দর লাগে, বেশি কম আছে নাই?
না না, ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ অন্যটা
তোমার বরিশালের মেয়ে তোমাকে ঠগাইছেন নাকি আমাকে ঠগাইছেন?
হুম হুম,
তোমাকে এলাকায় ঠকছি না জিতছি সেটা তো তোমরা বলবো, আমার কাছ থেকে আমি কিনেছি, শুধু কিন্তু আপাদের জন্য আনি নেই।
না না, ঠকো নাই, ঠকো নাই,
আমি কিন্তু আমার
ওইটাতে কি আনছো?
ঠিকই আছে।
এগুলোর মধ্যে আমার জন্য আনছি, শাড়ি কাপড় আনছি।
হ্যাঁ
দেখো এইটা হচ্ছে এইটার সেট, আর এইটা হচ্ছে এইটার সেট। হ্যাঁ এটা হচ্ছে এইটার কাপড়, হ্যাঁ আর এইটা হচ্ছে এইটার।
হুম হুম,
এখন এই দুইটা যার যেটা পছন্দ হবে সেই সেটা নেবে। এটা হচ্ছে তোমাকে দুইজনের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, ওইটা ওইখানে কি আছে দেখি।
হ্যাঁ আর এইখানে হচ্ছে আমি কিছু শাড়ি কিনছি, এইখানে এসে আমার শাড়িগুলো খুব পছন্দ হয়েছে। এইটা একটা শাড়ি,
শাড়িটা সুন্দর লাগে তো।
শাড়ি সুন্দর লাগে। এটা হচ্ছে আসল, হ্যাঁ আর এসে মানে সমস্ত পায়ের হচ্ছে এরকমের।
হুম, এটা সেই সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ হুম, কাপড়টা সুন্দর, কালার সুন্দর আছে, সেই সুন্দর।
কালারটা সুন্দর, হ্যাঁ ভালো হয়েছে কাপড়টা, আমার কাছে খুব ভালো লাগছে, জামদানি কাটিং।
হুম হুম, হ্যাঁ,
আরও কিনছি, আরও কয়েকটা কিনছি, দেখবা ধরো দেখাই। এটা কালো, কালোর উপরে গোল্ডেন শেড,
ওটা তো সুন্দর লাগে।
এটা সুন্দর লাগে, মানাবে আমারে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা বেশি বেশি ভালো হয়েছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে তোমার একদম সিল্ক জর্জেট, খুব ভালো লাগে এগুলা। আমার পছন্দ কেমন হচ্ছে সেটা বলবো, যারা আমি ঠকছি কিনা সেটা বলবো। আরও এক ঠকি নাই, আর এই একটা
না ঠকা নাই। না না, এটা তো আরো কি রে, কাপড়গুলো তো সুন্দর সুন্দর আছে।
সুন্দর সুন্দর।
হ্যাঁ,
এটা কি জাম কালার বলো না কেন বিলকিস আপা, মানাবে আমার পরলে?
কাপড়গুলো দারুণ লাগছে তো। হ্যাঁ এটা ভালো আছে।
হ্যাঁ এটা বেশি ভালো হয়েছে,
হ্যাঁ, বিউটিফুল।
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 আপা কি সুন্দর কয়। একটা থ্রি পিসও কিনছি, ধর অল্প কিছু জামা কাপড় আনছি তো, তো এই কেনার পর মনে হচ্ছে একটা থ্রি পিস নেই।
হ্যাঁ,
হ্যাঁ তাই একটা থ্রি পিস আনছি পরার জন্য, সবসময় পরার জন্য। দেখো এইটা কেমন হয়েছে। হ্যাঁ দাঁড়াও, এটা হচ্ছে সালোয়ার,
দারুণ হয়েছে। তার পছন্দ ভালোই আছে।
আর কি মিনি আপা তো নাই দেখতেই দারুণ হয়েছে, ভালো হয়েছে।
না, এটা সালোয়ার, হ্যাঁ, এটা ওড়নাটা পরে দেখাই তোমাদের,
দেখতে বোঝা যায়, আবার সম্পূর্ণ দেখলে কি হয়?
মানাবে। আমি যখন এই দেখো, এটা হচ্ছে জামা।
হ্যাঁ, একবারে বানা জামা।
হ্যাঁ হ্যাঁ, বানা জামা রেডিমেড, মানে কিনে নিয়ে আসছি।
বানা জামা। হ্যাঁ
কি ভালো হয়েছে?
আচ্ছা, হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ,
ঠকাইছে নাকি? আরে
না না, ঠকাইনি, না না।
ঠকছি আমি,
বরিশাল লোক কেউ ঠকাইতে পারে না।
ঠকাইতে পারে না।
না,
ছেলেটা চালাক না, বেশি চালাক।
হ্যাঁ, এই
ভালো।
হ্যাঁ
সব ভালো হয়েছে। আমি যে
আচ্ছা আচ্ছা, কে কোনটা নেবে তুমি বলে দিও।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ দেখো।
আচ্ছা।